হ্যালো ফ্রেন্ডস, পোস্টে আপনাদের সকলকে স্বাগতম। এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের যে ম্যাচ, সেই ম্যাচে ভারত মুখোমুখি হবে বাংলাদেশের বিপক্ষে বা বাংলাদেশ মুখোমুখি হবে ভারতের বিপক্ষে। ভারত স্বাগতিক হিসেবে থাকবে এবং বাংলাদেশ দলে যুক্ত হয়েছে হামজা চৌধুরী। সব কিছু মিলিয়ে দর্শকদের মধ্যে বা সমর্থকদের মনে অবশ্যই একটা প্রশ্ন জাগে, দু দলের পরিসংখ্যানে কারা এগিয়ে এবং দু দলের পারফরমেন্সে কারা এগিয়ে বা দুই দলে কারা এগিয়ে থাকবে এই ম্যাচটিতে। তাই আমরা দেরি না করে আজ এই ভিডিওর মাধ্যমে দুই দলের পরিসংখ্যান হেড টু হেড রেকর্ডে কারা এগিয়ে বা কয়টি ম্যাচ খেলেছে, কে কয়টি জিতেছে, কে কয়টি হেরেছে, কয়টি ড্র হয়েছে সব জানবো। তার আগে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে মূলত বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার যে ফুটবল পরিসংখ্যান তা আপনারা জানতে পারবেন। তাহলে দেরি না করে আমরা শুরু করি, দেখে নেওয়া যাক বাংলাদেশ এবং ভারত ফুটবলের মধ্যে হেড টু হেড রেকর্ডে কারা এগিয়ে। সর্বমোট ম্যাচের কথা যদি বলি, যে সেখানে দুই দল মুখোমুখি হয়েছে মোট। বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পর বাহাত্তর সালে বাংলাদেশ প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলেছে। সে থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশ ভারত মুখোমুখি হয়েছে একত্রিশ বার, যেখানে ভারতের জয় আছে অনেকগুলো ম্যাচ, যেখানে ড্র হয়েছে অনেকগুলো ম্যাচ। যদি আমরা জয়ের দিক দেখি, ভারত জিতেছে একত্রিশ বারের মধ্যে ষোলো বার এবং বাংলাদেশের জয় কেবলমাত্র দুইটি ম্যাচে বাংলাদেশ জিততে পেরেছে এবং বাকি যে তেরোটি ম্যাচ, সে তেরোটি ম্যাচের মধ্যে সব কয়টি ম্যাচ ড্র হয়েছে। সব কিছু ঠিকঠাক গেল দশ বছরের পরিসংখ্যানে একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করেছি, যে ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই জানতে পেরেছেন বাংলাদেশ এবং ভারতের গেল দশ বছরে চারবার মুখোমুখি হয়েছে, যেখানে ফ্রেন্ডলি ম্যাচ, ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচ, সাব চ্যাম্পিয়নশিপের ম্যাচ, সব কিছু মিলিয়ে এই চার দশ বছরে চার ম্যাচে বাংলাদেশ হার একটা এবং তিনটা ড্র। সেই হিসেবে সাম্প্রতিক পারফরমেন্সও দু দলের প্রায় একই রকমের, তার তাই কেউ কে এই ম্যাচে আগিয়ে রাখা যাবে না বা কাউকে পিছিয়ে রাখা যাবে না। ভারত হয়তো সমর্থকদের একটু বাড়তি সুবিধা এবং কন্ডিশনের বাড়তি সুবিধা পাবে, বাংলাদেশ তা পাবে না। এটা বাংলাদেশের এওয়ে ম্যাচ, সামনে বাংলাদেশের হোম ম্যাচও আছে ভারতের বিপক্ষে। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ম্যাচে ভারত কিছুটা এগিয়ে থাকলেও বাংলাদেশও পিছিয়ে থাকবে না, কারণ বাংলাদেশ বর্তমানে আত্মবিশ্বাসী একটি দল।